তুমি মেয়ে মানুষ, তোমার আর কিসের চিন্তা? সারাদিন তো সেজে গুজে বসে থাকলেই হয়ে যায়। টাকার চিন্তা তো আমাদের করতে হয়। তোমার মতো ন্যাকামো আর ফ্যান কেঁদে কেঁদে ভালোবাসি ভালোবাসি বলার টাইম আমাদের নেই। আমাদের মাথায় অনেক দায়িত্ব। দিন শেষে তো সেই বলবা আমার এটা নাই ওটা নাই, নিয়ে এসে দাও। যখন তোমার রোগ হয়, তোমার সন্তানের রোগ হয়, তখন তোমার কোনায় থাকে ভালোবাসা? এই ভালোবাসা দেখিয়ে কোনো কাজ নেই, পারলে ইনকাম করে দেখাও। আসসালামু আলাইকুম, Chillifoodhouse-এর নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় মানুষের কাছ থেকে এরকম কথাগুলো শুনলে কেমন লাগে? প্রতিটা মেয়েরে কিন্তু অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসবেই, কারণ এই চোখের পানি চলে আসার কোনো কারণ নাই, মুখের কথাগুলোই যথেষ্ট। মুখের কথা বলে একটা মানুষকে স্বপ্নের উচ্চ শিখরে পাঠিয়ে দেওয়া যায়, আবার এক মুখের কথাই মনটা ভেঙে চুরে চুরমার করে দেওয়া যায়। তো আসলে মানুষ এটা নিজে থেকে বোঝে না। মাথায় যদি এটুক বুদ্ধি থাকতো যে একটা মানুষের কতটা কষ্ট দিলে তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়, তাহলে হয়তো বা আর কেউই কষ্ট দিত না, কোনো নারীকেই কষ্ট পেতে হতো না। তো কথা বেশি না বাড়িয়ে আজকে রান্না করছি কি সেই টপিকে আসি। কচু রান্না করছি, মান কচু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, একদম মোমের মতো গলে গিয়েছে। এদিকে মাছটা ভেজে নিয়েছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো সামান্য দিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ দিয়েছি, একটা এলাচ ফলও দিয়েছিলাম। ভালো মতো নেড়েচে কষিয়ে নিচ্ছি। আর এখন একদম সেই সিদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই কচুটা একটু নরম করে রান্না করতেই পছন্দ করি, আপনারা চাইলে কিন্তু অল্প করে সিদ্ধ করে নিয়েও রান্না করতে পারেন, সেটাও মজা হয়। একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি সামান্য করে, আর এখন মাছটা দিয়ে দিচ্ছি। রান্না করা একদমই সহজ। আমার এই কচু রান্না করতে খুবই ভালো লাগে। মান কচুটা খুব দ্রুত প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে এভাবে করে ঝটপট রান্না করা হয়ে যায়। তো আপনাদের সঙ্গে আজকে মনের অনেক কথা শেয়ার করে ফেললাম। আসলে হয়ে যায় কিছু কিছু টাইমে এরকম হয়ে যায় যে নিজে ইনকাম করা ছাড়া আর কোনো উপায় থাকে না, নিজেকে ইনকাম করতেই হবে, এরকম একটা চ্যালেঞ্জের উপরে এসে দাঁড়ায় মানুষের জীবন। ভালোবেসে যখন পছন্দের মানুষটার হাত ধরা হয় তখন কিন্তু আগে পিছনে কোনো কিছুই ভাবা হয় না যে ভবিষ্যতে কি সব থেকে বেশি দরকার, ভালোবাসা নাকি টাকা। সব সময় কিন্তু বাস্তবতাই ভালোবাসা টাকার কাছে হেরে যায়। বাস্তব জীবনটা অনেক কঠিন, যেখানে টাকা সব থেকে বেশি প্রয়োজন। ভালোবাসার মানুষের সাথে জীবন না কাটিয়েও পার করে দেওয়া যায় যদি নাকি টাকা থাকে। এরকম কথা যদি ভালোবাসার মানুষের মুখ থেকে শোনা হয়, তার থেকে বেশি কষ্ট এই দুনিয়ার বুকে আর কিছুই লাগে না। যেখানে ভালোবাসার থেকে টাকায় অনেক বেশি বড়, তাই এখন আমার জীবন চ্যালেঞ্জের মুখে টাকা ইনকাম করতে হবে। আপনারা পাশে থাকলে অবশ্যই পারবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।